ইউটিউবে লাইভ।
আমার একটা তো লাইভ।
মিলিয়ন মিলিয়ন করে ফেলেছে আমি বুঝতে পারিনি।
হাই সুশান্ত দা, বলছি ইন্দ্রপুরী স্টুডিওতে সবাইকে ঢুকতে দেয়? হ্যাঁ, ইন্দ্রপুরী স্টুডিওতে সবাইকে ঢুকতে দেয়। ইন্দ্রপুরী স্টুডিওতে সবাইকে ঢুকতে দেয়। কেন, তুমি যাবে? হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ আমার কথা? তুমি যাবে ইন্দ্রপুরী স্টুডিওতে? ইন্দ্রপুরী স্টুডিওতে সবাইকে ঢুকতে দেয়, কিন্তু সিকিউরিটি আছে, সিকিউরিটি আটকে দেবে, বলবে আমার লোক আছে বা কিছু। হ্যাঁ, সবাইকে ঢুকতে দেয়। ইন্দ্রপুরী স্টুডিওতে সবাইকে ঢুকতে দেয়, বাট সিকিউরিটি আছে, সিকিউরিটি প্রথমে আটকে দেবে, তারপরে তোমাকে কারণ বলতে হবে কেন যাবে, কিসের জন্য যাবে। আমাদের যখন শুটিং থাকে আমরা বলি যে আমাদের শুটিং আছে, কোন শুটিং আছে, কোন সিরিয়াল, নাম বলে দিই, তখন ঢুকতে দেয়। কি করে সবাইকে ঢুকতে দেবে বলতে তোমাকে বলতে হবে কেন যাচ্ছ, বলতে হবে। আমরা যখন যাই তখন আমরা বলি যে আমাদের শুটিং আছে, কোন সিরিয়ালে সেটা বলে দিই, কোন সিরিয়ালে শুটিং আছে, তখন ওরা জানে, ওরা ঢুকতে দেয়। এবার তুমি যখন যাবে তখন তো তোমাকে বলতে হবে না কার সাথে দেখা করবে, কোন সিরিয়াল আছে, বা যদি কিছু না থাকে তখন সিকিউরিটিকে বলবে যে দেখুন দাদা, আমি একটু ঘুরতে এসেছি, আমাকে একটু ঢুকতে দেওয়া হোক, আমি ঘুরে চলে যাব, বললে অবশ্যই দেবে।
হ্যাঁ, তখন বলবে যে আমার শুটিং নেই, আমি একটু ঘুরতে এসেছি, আমাকে একটু আধ ঘন্টার জন্য সময় দেওয়া হোক, আমি ঘুরে চলে আসবো। অবশ্যই দেবে।
আছে।
শুধু পরিণীতা না, অনেক কিছুই হচ্ছে। নিমফুলের মধু হচ্ছিল, মনে হয় শেষ হয়ে গেছে। তারপরে তোমার আর অনেক কিছুই হচ্ছিল। সোহাগ চাঁদ হচ্ছিল। সোহাগ চাঁদ আমি শুটিং করে এসেছিলাম। সোহাগ চাঁদ এখন জানি না হচ্ছে কি না। ওসব তো দেখি না, সময় থাকে না, যেদিন কাজ থাকে যাই, কাজ করে চলে আসি। তারপরে টেলিকাস্ট দেখিও না, সময়ও নেই। ওই দুই একদিন একটু খোঁজ খবর রাখি কাজ হলে, তারপরে আর অত খোঁজ খবর রাখি না। হ্যাঁ, আমি শুটিং করি। শিয়ালদা দিয়ে যাবে না তুমি, ইন্দ্রপুরী স্টুডিওতে গেলে মহানায়ক উত্তম কুমার স্টপেজে নামবে, নেমে হেঁটে হেঁটে কিছু দূর এগিয়ে বাঁ দিকে, সবাইকে বলবে ইন্দ্রপুরী স্টুডিও যাবো, দেখিয়ে দেবে। তোমার বাড়ি কোথায়? তুমি আমার ভিডিওগুলো দেখো, ভালো হয়, ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ দেবে।
Kolkata police. Okay bye, পরে কথা হবে। আমার ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে, বাজার টাজার করতে হবে, করে ডিউটি বেরোতে হবে। আমার ভিডিওগুলো দেখতে থাকবে, আরও ভালো ভালো ভিডিওর জন্য অপেক্ষা করবে, ভালো ভালো ভিডিও পাবে। লাইক টাইক করে দিও।
হয়ে গেল ফোন এসে
ফিনিশ তো ফিনিশ হয় না কেন আমি বুঝতে ফিনিশ তো ফিনিশ হয় না কেন আমি বুঝতে পারি না, বুঝতে পারি না।
হয়ে গেল ফোন এসে কি এখনো হচ্ছে?